আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি চট্টগ্রাম থেকে oman এর সালালা এয়ারপোর্টের ভাড়া দেখাবো। তো আমি মার্চ এবং এপ্রিল মাসের ভাড়া দেখাবো। তো আমি সালাম এয়ারের ভাড়াগুলো দেখাচ্ছি। তো চট্টগ্রাম থেকে কিন্তু oman এয়ার, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বা us bangla এয়ারলাইন্স এই বিমানগুলো যায় না সালালা এয়ারপোর্টে। তো এখানে শুধুমাত্র সালাম এয়ারই যায়। তো যার কারণে আমি শুধুমাত্র সালাম এয়ারের ভাড়াগুলোই দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সালাম এয়ারে মার্চের তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ এই ডেটগুলোতে টিকিট সোল্ড আউট। এরপর ছয় তারিখ আছে ছিয়াত্তর হাজার দুশো একানব্বই টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি চট্টগ্রাম থেকে সালালা এয়ারপোর্টে সাত তারিখে টিকিট সোল্ড আউট। এরপর আট তারিখে আছে ছিয়াত্তর হাজার দুশো একানব্বই টাকা, নয় তারিখ আছে সাতষট্টি হাজার চারশো উনপঞ্চাশ টাকা, দশ তারিখ আছে তেষট্টি হাজার সাতাশ টাকা, এগারো তারিখ আছে ছাপ্পান্ন হাজার তিনশো পঁচানব্বই টাকা। এরপর বারো তারিখেও সেম ভাড়া, তেরো তারিখ আছে সাতষট্টি হাজার চারশো উনপঞ্চাশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী রেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দিব। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দো তারিখ ফ্লাইট নেই। এরপর পনেরো তারিখ আছে ছাপ্পান্ন হাজার তিনশো পঁচানব্বই টাকা, ষোলো তারিখ আছে তেষট্টি হাজার সাতাশ টাকা, এরপর সতেরো তারিখ আছে ছাপ্পান্ন হাজার তিনশো পঁচানব্বই টাকা, আঠারো তারিখেও সেম ভাড়া। এভাবে উনিশ বিশ একই ভাড়া দেখতে পাচ্ছি ছাপ্পান্ন হাজার তিনশো পঁচানব্বই টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী রেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন একুশ তারিখ ফ্লাইট নেই, বাইশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার তিনশো পঁচানব্বই টাকা, তেইশ তারিখ আছে ছেচল্লিশ হাজার দুশো একত্রিশ টাকা, এরপর চব্বিশ তারিখ আছে তেষট্টি হাজার সাতাশ টাকা, পঁচিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার দুশো একত্রিশ টাকা, ছাব্বিশ সাতাশ সেম ভাড়া ছেচল্লিশ হাজার দুশো একত্রিশ টাকা। আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আঠাশ তারিখে ফ্লাইট নেই, উনত্রিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার দুশো একত্রিশ টাকা, এরপর তিরিশ তারিখেও সেম ভাড়া, একত্রিশ তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি ছেচল্লিশ হাজার দুশো একত্রিশ টাকা। তো এটা ছিল মার্চ মাসের ভাড়া চট্টগ্রাম থেকে সালালা এয়ারপোর্টের। তো আমরা যদি এপ্রিল মাসের ভাড়াগুলো দেখে নেই, আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া ছেচল্লিশ হাজার দুশো একত্রিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। চার তারিখ আছে ছেচল্লিশ হাজার দুশো একত্রিশ টাকা, এরপর পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, এভাবে এখানে দশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি ছেচল্লিশ হাজার দুশো একত্রিশ টাকা। আমরা যদি এপ্রিলের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এপ্রিলের এগারো তারিখ থেকে শুরু করে চোদ্দ তারিখ পর্যন্ত একই ভাড়া ছেচল্লিশ হাজার দুশো একত্রিশ টাকা, পনেরো তারিখ আছে ছাপ্পান্ন হাজার তিনশো পঁচানব্বই টাকা, এরপর ষোলো তারিখ আছে ছেচল্লিশ হাজার দুশো একত্রিশ টাকা, সতেরো তারিখেও সেম ভাড়া। আমরা যদি এপ্রিলের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন আঠারো তারিখে আছে ছেচল্লিশ হাজার দুশো একত্রিশ টাকা। এভাবে উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ একই ভাড়া ছেচল্লিশ হাজার দুশো একত্রিশ টাকা। আমরা যদি এপ্রিলের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পঁচিশ তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া ছেচল্লিশ হাজার দুশো একত্রিশ টাকা। তো এটা ছিল সালাম এয়ারের ভাড়া চট্টগ্রাম থেকে সালালা এয়ারপোর্টের, অর্থাৎ বাংলাদেশ থেকে oman এর। তো আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে চট্টগ্রাম থেকে ছেড়ে যাবে। এটা আমরা একটা ট্রানজিট দেখতে পাচ্ছি, এটা মাস্কাটে ট্রানজিট হয়ে যাবে। এটার টোটাল সময় লাগবে দশ ঘন্টা পঁচিশ মিনিট। তো আমরা যদি সালাম এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম। এরপর ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল সালাম এয়ারের ভাড়া চট্টগ্রাম থেকে oman এর সালালা এয়ারপোর্টের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।